কবরেতে ফোটে যেন পদ্মের ফুল, রং চঙা জীবনের পদে পদে ভুল। হীরা ভেবে কাঁচ তুলে যারা খায় ঘোল, বোকার স্বর্গে তারা বাজায় মাদল। নিজের চিনতে মন বেঘর মাতাল, ছায়া তুমি মায়া তুমি তুমি মহাকাল। কালের গর্ভে জমা যত নয় আধার, এক টানে খুলে দেবে Phul Bahar. কি কারবার দেখো কি কারবার, আলো হাতে নেচে যায় Phul Bahar, Phul Bahar.
দাদু এটা কি বললো যে তার সম্পত্তিতে এই পরিবারে কারো অধিকার নাই? আমি কাঞ্চন ভাই বিষয়টা কোনোভাবেই মেনে নিতে পারছি না। তুমি বিষয়টা খেয়াল করবে না?
ছোট বাবু, আমি তো ভাবছি জমিদার বাবু সব ছেড়া জঙ্গলে চলে যাবে, তখন এই বাড়িতে থাকবো আমি আর আপনি। আপনি হইবেন জমিদার, আমি হইব আপনার ডান হাত।
আমি আপনাদেরকে অনেক কষ্ট দিয়ে ফেলছি, এজন্য আপনারা আমাকে ক্ষমা করে দিন।
আহা দাদু, আপনি তো এইমাত্রই বললেন যে আমরা বন্ধু, বন্ধুর কাছে কেউ ক্ষমা চায় নাকি?
ভাই, আমরা তো আপনাকে ভালোবাসি।
ভাই, তাহলে আমার জন্য খাবার নিয়ে আসেন, মনে হচ্ছে কয়েক যুগ ধরে খাই না। আমার জন্য তিন চার প্যাকেট কাচ্চি নিয়ে আসেন।
সাগর বাবা, সারাদিন যে আপনারা দেখলাম না, কই চলে গেছিলেন?
কই আর যাইব, ছোট বাবু মনের দুঃখে ওই পাহাড়ের গোড়ায় গিয়া বসা ছিল। আমি সন্ধ্যার সময় যায় তারে বুঝাই শোনা নিয়ে আইছি। এখন আপনারা দেখেন তার সাথে কথা টথা কইয়া তার মন টন ভালো করতে পারেন কিনা।
না, জমিদার বাবু কামটা কিন্তু ভালো করে নাই।
হুম,
তবু আপনারা সবাই মিলে বলেছেন বিধায় দাদু আমাকে ক্ষমা করেছেন, এজন্য আমি আপনাদের কাছে কৃতজ্ঞ।
তারপরও আপনার সম্পত্তি থেকে এভাবে বঞ্চিত করা জমিদার বাবু ঠিক হয় নাই।
না, আপনি তো শেষ সময় তার কাছেই ছিলেন, ছেলে তো আর আসে নাই।
হ্যাঁ,
এইভাবে বঞ্চিত করা আসলে ঠিক করে নাই জমিদার বাবু।
হুম, বুঝলাম মাস্টার ভাই, এই মাথা নষ্ট মানুষ এ এক সমস্যা।
এখন আর কি করা যাবে, দাদু তো সবসময় এমন ছিলেন না, সে আপনাদেরও সেবা করেছেন, আবার জমিদারিও সচল রেখেছেন।
না না, এখন তো আপনারা সবাই খুশি, জমিদার বাবু আপনাদের তো সব কিছু দেয়া গেছে, আপনারা এখন সব কিছু লুইটা পুইটা খান।
আরে না, তা হইব কেন?
সাগর বাবু, আপনি যদি বলেন তাহলে কালকে আমরা আবার যে বড়বাবুর বুঝাই।
হুম,
না না, এতে হিতে বিপরীত হবে, দেখা যাবে আবার এমন একটা সিদ্ধান্ত দিয়ে দিয়েছে সেটা আরো খারাপ হতে পারে।
তাহলে আপনি বলেন এর সমাধান কি?
আমার কি এ বিষয়ে কথা বলা উচিত হবে?
আমি একটা কথা বলি, ছোট বাবু তো জমিদার বাবুরই রক্ত, আপনারা যদি তারে ছোট জমিদার হিসেবে মান্য করেন তাহলে ছোট বাবু যেভাবে বলতেছে সেভাবে আপনারা কাম কাজ করেন।
জি সাগর বাবু বলেন।
আমি বলি কি, যেহেতু আপনারা নতুন দলিল হাতে পান নাই, তাহলে পুরানো দলিলে যেভাবে সম্পত্তি বন্টন করা আছে সেটাই আপনারা মেনে নেন, তাহলেই তো সব সমস্যার সমাধান হয়ে যায়।
পুরনো দলিল তো চুরি হয়ে গেছে।
না না, চুরি হয় নাই, ওটা সাগর বাবুর কাছে আছে।
হ্যাঁ,
একদম শুরুর দিনে দাদু আমাকে দলিলগুলো হাতে দিয়ে বলেছিল যে এখন থেকে সব দায়িত্ব আমার, এই জমিদারি রক্ষার সব ভার আমার।
কিন্তু এই কথা তো তখন বাবুর সামনে আপনি বলেন নাই।
আমি নিষেধ করছি, কারণ বাবুর মাথা হইলো খারাপ। দেখেন না কিভাবে সে তার আপন নাতিরে সব কিছু থেকে বঞ্চিত করলো। আরে আমার কথা নয়, বাদই দিলাম,
পুরনো দলিলে কি লেখা আছে?
সেখানে লেখা আছে অল রাইট।
মানে সকল অধিকার তার নাতি সাগর বাবুর।
অবশ্য সেখানে আরেকটা বিষয় লেখা আছে যে জনকল্যাণে আমি কাজ করতে বাধ্য থাকব, সেই হিসাবে আমি আপনাদের কাজে সবসময় নিয়োজিত থাকবো, মানে আপনাদের সেবা করব।
তাহলে তো ঠিকই আছে, আমাদের গ্রামের উন্নয়নের জন্য যদি কাজ করে তাতে কোনো অসুবিধা নাই। কি কও শফিক ভাই?
হুম, হ্যাঁ,
শুধু বিষয়টা হচ্ছে আজকে এই মিটিংয়ের ব্যাপারে দাদু যাতে কোনোভাবেই কিছু জানতে না পারে।
হ্যাঁ, জানাইলে বড় বাবুর মতন কতল।
কাঞ্চন ভাই,
হ্যাঁ
কেউ বোধহয় লুকিয়ে লুকিয়ে আমাদের কথা শুনছে, তুমি একটু দেখে আসো তো।
কি না, কেউ না, ওই শিয়াল টিয়াল হবে।
ও হবে হয়তো।
হ্যাঁ হইতে পারে।
কি হইছে?
আরে আপা বলো না, একটু হলে ধরা খেয়ে যেতেছিলাম।
কই গেছিলি তুই?
ওই গাছের আড়ালে দাঁড়াই আছিলাম।
তুই আসলে একটা ভূতের বাচ্চা, এত রাতে কেউ জঙ্গলে যায়?
আরে ওখানে গেছিলাম বলেই তো সবকিছু শুনলাম। আপা খবর কিন্তু খারাপ, আমি যেটা কইছি এটাই সত্য।
কোনটা সত্য?
আরে জমিদার দাদুর দলিল সাগরবাবুর কাছে আছে।
কি কস?
তয় সে কইছে দলিল সে চুরি করে নাই, জমিদার দাদু তারা নিজেই দিছে।
এই কথা সে কারে কইছে?
আরে সেখানে মাস্টার কাকা, শফিক কাকা, কাঞ্চন ভাই সবাই ছিল।
আব্বারে কইছে? ঠিক আছে, আমি তাহলে আব্বারে জিগাইতেছি।
না না আপা, তুমি এখনই জিজ্ঞেস করো না, না হলে চাচা বুঝতে পারবো। আমি তাদের কথা কান পাইতা শুনছি। সাগরবাবু কিন্তু নিষেধ করছে এই ব্যাপারে কারো না বলতে।
কিন্তু সত্যটা তো জানতে হইব।
যেটা সত্য এটা তো তুমি এমনিতেই জানবা, এখন আর পাঁচ কান করার কি দরকার?
তুই কি আসলে সত্য কইতেছস?
বিশ্বাস না করলেই ভালো।
আচ্ছা এখন ঘরে চল, অনেক রাত হইছে, আয়।
কি ব্যাপার, তুমি আমার সাদে আইতে কইলাম মেসেজ পাঠায়া, সে কখন থেকে অপেক্ষা করতেছি, আধা ঘন্টা হয়ে গেল।
আসতে কইলে কি তাড়াতাড়ি আসা যায়? যখন থেকে সবাই শুনছে আমি চলে যেতেছি, ওফ তাদের কি কথা কি প্রশ্ন, উত্তর দিতে দিতে আমি শেষ।
চলে যাইতেছি মানে? বুঝছি, মানে তুমি আমার লগে গ্রামে যাইতেছো তাই কইতেছো তো? আচ্ছা ঠিক আছে, ভালো করছো, সবাই কয়া দিছো। শোনো, কাল সকালে যদি ফুল আমাকে লগে না যায় তাহলে আমি আর তুমি দুজনে মিলে ট্রেনে উঠে চলে যাবো।
গ্রামে যেতে পাসপোর্ট লাগে নাকি?
পাসপোর্ট? কি এর পাসপোর্ট?
তোফা আমার পাসপোর্ট হয়ে গেছে, উফ ভিসাও হয়ে গেছে। কালকে বিকালে আমার ফ্লাইট আছে, উম সকালের মধ্যে আমার ব্যাগটা গুছে আমার যাইতে হবো। উফ কি আনন্দ লাগছে।
যাইতে হইবে মানে বিমানে ওইটা কই যাইতেছো তুমি? কি কইতেছো এসব?
কালকে আমি উইরা উইরা চলে যাব সোজা দুবাই।
দুবাই?
দুনিয়ায় কত কিছু কাজ, সব কি আমি বুঝি? অবশ্য ওরা ভালো মানুষ ছিল, তাই আমার সব কাজ করে দিছে, আমার পাসপোর্ট, আমার ভিসা সব। উফ। ও জানো আমার অনেক শপিংও করে দিছে।
তুমি কাকু কথা কইতেছো কত?
আরে টিনা আপা, টিনা আপা আমার একজন পরিচালকের নাম্বার দিছে, বুঝছো, নাটকের পরিচালক। আমি তার অফিসে দেখা করতে গেলাম, তারপর সেখানে কি যেন কয়, ও হ্যাঁ ইভেন্ট ম্যানেজার, হ্যাঁ ওই লোক আমার সাথে আলাপ করছে, আমি কি কি পারি কি কি জানি। আমি কইলাম আমি নাচ জানি, গান জানি, অভিনয় জানি। যখন তা শুনলো সঙ্গে সঙ্গে খুশি হয়ে গেছে, খুশি হয়ে আমার সাথে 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 কন্ট্রাক্ট সাইন করে নিছে। হুম, আমি এখন দুবাইয়ে নাচের ক্লাবে নাচ করতে যাবো।
তুমি দুবাইয়ে নাচ করতে যাইতেছো নূপুর?
আরে এবার তো দুবাই যেতেছি, পনেরো দিনের ট্যুর, এরপর আর দেশে আসবো না। তারপর আমেরিকা, ইউরোপ, ওহ জাপান, কত কি কত বিদেশে ঘুরবো, ওখানে সবকিছু সেট করে নেব।
আর ডলার কামামো।
নুপুর, নুপুর তুমি যাও না। আমি শুনছি ওরা এমনি করে মায়া করে ভুলা ভালা নিয়ে গিয়া তারপর বিদেশে নিয়ে গিয়া বিক্রি করে দেয়।
তাই না? আমার জায়গায় যদি তোমার এরকম একটা সুযোগ আসতো, আমি যদি কইতাম তুমি যাইও না, তুমি কি থামতা? থামতা না। তুমি মুখে মুখে খো আমার অনেক ভালোবাসো, কিন্তু তোমার মন ভরা হিংসা। আমি বিদেশে যাবো, বড় লোক হমু, এগুলো তোমার সহ্য হয় না।
নুপুর, নুপুর এরকম না, নুপুর তুমি বুঝতেছো না।
আমারে বোঝানোর আগে তুমি নিজেরে বোঝাও। তুমি হচ্ছে কি জানো, একটা গ্রামের বেকুব পোলা। আমার মতো চালাক বুদ্ধি সম্পন্ন মাইয়া যে তোমার সাথে কথা কইতেছে, তোমার সময় দিতেছে, এটাও তোমার পাঁচ কপাল। যাই হোক, আর কথা না বলি, ভালো থেকো। যদি কখনো বিদেশ যাইতে মন চায় তাহলে আমার নক দিও, আমি সব ব্যবস্থা করে দেব।
এই নুপুর শোনো।
শোনো, এখন কথা করার কোনো সময় নাই, আমার কাগজপত্র গুছাইতে হবো, ব্যাগ গুছাইতে হবো, অনেক কাজ পড়ে আছে। যাই। ও শেষ একটা কথা কইয়া যায়, আবার যদি কোনো মাইয়ার প্রেমে পড়ো তাহলে কোনো নাচুনি মেয়ের প্রেমে পড়িও না, একটা সুন্দরী লক্ষ্মী মাইয়েরা বিয়ে কইরা নি, যে সাংসারিক, তাহলে সুখী হইবা।
আসেন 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 আসেন
না না, ওরা তো ওদের জায়গায় ভালোই আছে। আচ্ছা, আমি একটু পরে কথা বলতেছি।
ভাই, এই যে নাজমুল ভাই চলে আসছে।
আমার কাছে কেন আসছে
ভাই? ভাই আমার অনেক বড় ভুল হয়ে গেছে ভাই, আমি অনেক বড় একটা অপরাধ করে ফেলছি ভাই, আমার মাফ করে দেন ভাই। ভাই আপনি কি আমার উপর অনেক রেগে আছেন?
নাজমুল? আসলে আপনাকে কি বলবো, রাগের চেয়ে বেশি আমার অভিমানটা কাজ করতেছে। কেন জানেন? আপনি এই বাড়ি ছেড়ে চলে যাবেন, ভালো কথা, কেউ আপনাকে জোর করে ধরে রাখতে পারবে না, চলে গেলে চলে যাবেন। কিন্তু আপনি চলেই গেলেন, এবার কিন্তু আমার সাথে কথা বলে গেলেন না। কথা বলে গেলে কি খুব অসুবিধা হতো আপনার?
ভাই নিজেকে খুব অপরাধী মনে হচ্ছিল, এজন্য আবেগে বের হয়ে চলে গেছে।
আবেগে যেহেতু চলে গেলেন, আবার ফিরে আসলেন কেন? নাকি আপনার আব্বা আপনাকে ফ্ল্যাঙ্কিক মেরে বাইর করে দিছে?
না ভাই, সে তো তার আব্বার বাড়ি পর্যন্ত পৌঁছাইতেই পারে নাই।
কেন, কি হয়েছিল?
সে তার আব্বার বাড়িতে পৌঁছানোর আগেই তারা তো কিডন্যাপ করে নিয়ে চলে গেছিল।
কি বলো, কে কিডন্যাপ করছিল? সর্বনাশের কথা। মুক্তিপণ কত দাবি করেছিল?
না না ভাই, মুক্তিপণের ব্যাপার না, সে নিজের মুক্তির জন্য আমাকে কিডন্যাপ করে নিয়ে গেছে।
জি
আরে কে সে?
ওই যে ভাই প্লাস্টিকের বন্দুক দিয়ে গুলি করছিল যে।
সেই লোক? তাহলে তো সেই লোক আবার এখানে আসবে তোমাকে খুঁজতে।
ভাই সে আসবে না ভাই, কারণ সে চাইছিল আমাকে দিয়ে কিছু কারিশমা করতে, কিন্তু আমি তার কোনো কাজেই আসি নাই, সেজন্য সে আমার উপর অনেক খেপে যায়, আমাকে নানা রকম থ্রেট দিতে থাকে। আমি তো কোনো রকমে অনেক কষ্টে নিজের জানটা হাতে নিয়ে ওখান থেকে পালায় আসছি।
খুবই স্বাভাবিক, কারণ আফলাতুন আপনার সাথে যায় নাই, সে এখানেই আছে। টিনারে আয়নার ভিতরে সে ভয় দেখাইছে।
ভাই সত্যি কথা বলতে কি, আফলাতুন বলে কেউ নাই।
আমার সঙ্গে কোনো উল্টাপাল্টা কথা বললে হবে না। আফলাতুন এখানেই আছে। আফলাতুন যদি না থাকতো টিনার আয়নার ভিতরে I love you কে লিখছে?
ভাই অভয় দিলে আমি একটা কথা বলি, আমার মনে হয় কি যে এই মেয়েদের মেসের কোনো একজন মেয়ে হয়তো আয়নার মধ্যে লিখে রাখছে, আর টিনা সেটা আনমনে দেখে ভয় পেয়ে গেছে।
সত্যি কথা বলতে কি ভাই, এই বাড়িতে জিন ভূত বলে কিচ্ছু নাই, এই সব হচ্ছে আমাদের হ্যালুসিনেশন। আমরা হ্যালুসিনেশনে পড়ে গেছিলাম।
তাই বলে সবাই।
ভাই হয় কি জানেন, ভয় তো ভাইরাসের মতো ছড়ায়, আর আমরা সবাই হয়তো সেই ভাইরাসে আক্রান্ত হয়ে গেছিলাম।
এই কথা তো তোমাদের আমি আগেই বলছিলাম, ভূত জিন বলে পৃথিবীতে কোনো কিছু নাই। তোমরা সেটা বিশ্বাস করলা না। তোমরা এমনভাবে আমার সঙ্গে ঘাউরামি তর্কামি শুরু করলা যে সবাই মিলে এটা বিশ্বাস করা শুরু করলা। এক পর্যায়ে বিশ্বাস করাইতে করাইতে পুরো হোস্টেলটার ভিতরে একটা সেরা বেড়া লাগাই দিলা। এই অপরাধের কারণে তোমাকে সবাই আমি এই হোস্টেল থেকে বাইর করে দেব।
হায় হায় ভাই কি বলেন, তাহলে আমরা এখন যাব কোথায়?
ভাই এই হোস্টেলে থাকবো বলেই তো এখানে পালায় আসলাম। এই হোস্টেল আমাদের কাছে স্বর্গের মতো, আমাদের সব সুখ এই হোস্টেলে। আপনি আমাদের বন্ধুত্বের বন্ধনটা এভাবে ভেঙে দেন না ভাই, যা শাস্তি দেওয়া দরকার আমাকে দেন।
তোমার শাস্তি, শাস্তি, তোমার শাস্তি হচ্ছে আগামী তিন দিন এক বেলা করে তুমি খাবার পাবা না। এখন কোন বেলা খাবার পাবা না সেটার ডিসিশন তুমি নিজে যায় আমারে জানাইবা। আমি টার্গেট রাখলাম রাত্রে খাবার পাবা না। যাও। এই রবি, ওরে ঠিক জায়গা মতো নিয়ে যাও।
জি জি, এদিকে দরজা এদিকে।
মাথা আউলাই গেছে, উল্টা পথে যাইতেছে, ওয়াল ভেঙ্গা বাইরিব নাকি?
জি জি ভাই, চলো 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 চলো।
জ্বালায় ফেলাইছে, সেরা বেড়া করে ফেলাইছে। ভূত বলে পৃথিবীতে কিছু নাই। পড়াশোনা করে বলছি, গণ্ডমূর্খের দল আমারে বুঝায় আফলাতুন আইছে। ও কাদের নিয়ে আছি আমি?
কি রে, চাদর গায়ে দিয়ে আসিস কেন? শরীর ঠিক আছে?
মাথার ভিতর কেমন যেন ঘুরাইতেছে রে, শরীরটা ভাল লাগতেছে না, জ্বর জ্বর লাগতেছে।
কি গোস, জ্বর তো হালকা মনে হয় আছে।
তুই তো জানিস ছোটবেলায় থেকে আমি মনের কষ্ট সহ্য করতে পারি না।
হ জানি, একবার আমার সাথে ঝগড়া করলি, ঝগড়া করে তিন দিন জ্বরে বিছানায় পড়ে থাকলি।
তিন দিন না, সাত দিন। সেবার আমার টাইফয়েড হয়েছিল। তারপরে জ্বরের মধ্যে কি মনে হইতো জানিস, ফুল যদি আমার লগে আর কথা না কয়।
তা এইবার জ্বরটা হইলো কেন? কার জন্য? নূপুর
নুপুর খালি আমারে নয়, এবার দেশ ছাড়াই চলে গেছে
কই যাইতেছে?
দুবাই। দোস্ত ওর লগে মনে হয় আমার কোনোদিন আর দেখা হইব না রে।
না হইলেই নাই, এটাই ভালো। যে চলে যাবে তারা যাইতে দে। এখন শুধু আমাদের মাথায় একটাই চিন্তা, হাসপাতাল নিয়ে।
ডাক্তার সাহেবের সাথে কথা হয়েছে তোর? দেখা হয়েছে?
আমারে ফোন দিছিল, বলল যে বিকালে তার কাছে যাইতে, গেলে টাকাটা বুঝাই দিবে।
দোস্ত টাকাটা পাইলেই তাহলে কি কালকে আমরা গ্রামে চলে যাবো?
হ, কালকে ট্রেনে চলে যাব।
ঠিক আছে।
আমার এখানে আর কোনো কাজ নাই। ওই কান্তার বিষয়টার একটা সমাধান হয়ে যাবে, আর টিনার ভয় পাওয়ার বিষয়টা সবার সামনে খুলে কমো, তারপরে আমাকে আর কোনো কাজ নেই।
তুই যে কস ভূত নাই, টিনা তো আয়নার মধ্যে ভূত দেখলো না?
আরে না, সে দেখছে বার বাইরে।
তোর মুখে খালি বাহারের গল্পই শুনি, কাহিনীটা কি সেটা তো আমার কস না।
কমু দোস্ত, সবাইরে কমু, একসাথে সবাইরে নিয়ে কালকে আমি কইয়া দিব।
ও ও
শরীর কি বেশি খারাপ লাগতেছে? ওষুধ এনে দি।
ও না না, ওষুধ লাগবো না, ঘুম দিলে ঠিক হয়ে যাবো। ঘুমাই চ।
হ্যাঁ, তাহলে তুই শুয়ে পড়।
আহ।
মনটার মধ্যে যে কি শান্তি লাগতে আছে। আজকে মেলা দিন পরে একটু শান্তিতে ঘুমামু।
তুই তো সব সময় ঘুমাস।
ঘুমাই না ঘুমাই না জিমাই। কত রাত যে আফলাতুনের বয়ে ঘুমাইতে পারি নাই, চোখটা বন্ধ করলেই মনে হয় এই বুঝি পাও ধরে টান দিল।
এখন আর এসব আজাইরা কথা বললো না তো। তবে নাজমুল ভাই ফিরে এসে কিন্তু একটা জিনিস ভালো করছে, এই যে আমরা বুঝতে পারলাম ভূত বলে আসলে কিছু নাই।
আদৌ আছে কি না নাই সেটা কিন্তু আমরা জানি না, তবে নাজমুলের কথাই যেন সত্য হয়।
এর মানে কি?
তুমি কি করছাও? ভূত এখনো আছে?
তা জানি না, তবে আমি শিওর আমি আয়নায় কিছু একটা দেখছিলাম।
এই যে আবার শুরু হইল। কোথায় ভাবছি আজকের রাতটা একটু আনন্দ করে কাটাবো।
কাটাবো কাটাবো, অবশ্যই আনন্দ করে কাটাবো, এই জন্যই তো আমি কেক নিয়ে আসছি।
এই আজকে কি তোমার জন্মদিন নাকি?
না না, এই কেক আনছি টিনা আপার জন্য, টিনা আপারে thank you দেওয়ার জন্য।
আমাকে thank you দেওয়ার জন্য আমি আবার কি করলাম?
তুমি যোগাযোগ করে দিয়েছিলে বলেই তো এত বড় একটা সুযোগ আসছে।
কি সুযোগ?
আমি কালকে দুবাই চলে যেতেছি।
তোমার শ্বশুর শাশুড়ি কোথায়? তাদের না আসার কথা ছিল।
চাচা, তারা তো ঢাকায় আসার জন্য ব্যাগপত্র সব গুছালাইছিল, পরে না আমার শাশুড়ি হ্যাঁ পা পিছলা পইরা কোমরে অনেক ব্যথা পাইছে বুঝছেন, হেললেগা আর আইতে পারলো না।
আরে এই বয়সে হাড়ে যে কি ব্যথা।
আব্বা অবশ্য অনেক মন খারাপ করছে, আপনার লগে দেখা করানোর লেগা হ্যাঁ খুব ইচ্ছা ছিল। আইজগন উপরের ফেয়ারওয়েল পার্টি হইবে, চলো কেক কাটি।
তারপরে আমরা সবাই মিলে নাচবো।
হ্যাঁ।
আপু কাটু।
আমি? না না, নূপুর কাটবে, ধরো।
হ্যাঁ হ্যাঁ, না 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 আপু আপনি আপনি।
আচ্ছা একসাথে কাটি।